বর্তমানে ছোট ইউটিউবার যারা আছে সবাই প্রতারক। কি কথাটা শুনে রাগ হইতেছে? ভাই রাগ করেন না, আগে পুরো ভিডিওটা দেখেন, তারপর আপনি যা বলার বলেন কমেন্টে, গালাগালি যা ইচ্ছা তাই করেন। আমি নিজেও কিন্তু একটা ছোট ইউটিউবার। আমরা যারা ইউটিউব বা ইউটিউব প্ল্যাটফর্মে যারা আমরা কাজ করে থাকি, যারা ছোট ইউটিউবার আছি, তাদের কিন্তু ইচ্ছা থাকে যে আমাদের ভিডিওটা গ্রো করবে, আমার চ্যানেল গ্রো করবে, আমার ভিডিওটা ভিউ হবে ভালো। এর জন্য আমরা কিন্তু অনেকে চ্যানেল প্রমোশন বা ভিডিও কিন্তু আমরা প্রমোশন করে থাকি বা প্রমোশন করার অনেক ইচ্ছা থাকে। এখানে হলো মেন প্রবলেম। আমরা যারা ছোট ইউটিউবার আছি তারা কিন্তু আমরা অনেকে চিনি না যে প্রমোশন কাদের দিয়ে করাবো। ইউটিউবে অনেক চ্যানেল আছে যাদের চ্যানেলে 15K বা 20K subscriber, তারা কিন্তু প্রমোশনাল ভিডিও করে থাকে। আমরা যারা ছোট ইউটিউবার আছি তারা কিন্তু আমাদের চ্যানেলটা প্রমোশন করার জন্য বা প্রমোট করার জন্য আমরা কিন্তু অনেক সময় দেখা গেছে যে তাদেরকে টাকা পে করে থাকি। তাদেরকে টাকা অনেক সময় দেখা যায় টাকা পে করার সাথে সাথে তারা আমাদেরকে ব্লক দিয়ে দেয় হোয়াটসঅ্যাপ থেকে বা যেখান থেকে হোক। এর জন্য আমি কথাটা বলছি, ছোট ইউটিউবার যারা আছে তারা হলো প্রতারক। এমন প্রতারণাকারী লোকজন থেকে আপনারা দূরে থাকবেন এবং প্রমোট কাদের দিয়ে করাবেন আগে ভেবে চিনতে বা আপনারা আগে যাচাই করে নেবেন তারা কি সত্যি প্রমোট করে কি না। এর জন্য আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, যারা বড় ইউটিউবার আছে আমার মতে তাদের দিয়ে প্রমোট করা উচিত। হয়তোবা টাকা একটু বেশি লাগবে, কিন্তু তাদের দিয়ে প্রমোট করালে আপনার যে টাকাটা, ওই টাকাটা কিন্তু আপনার লস খাওয়া বা মার খাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এমনও অনেক ছোট ইউটিউবার আছে যারা দেখা গেছে একটা বিকাশ নাম্বার দিয়ে একটা সুন্দর একটা পিকচার লাগিয়ে দিয়ে বলতেছে যে মানুষটা খুব গরিব, এর জন্য আমরা যে যা পারি কিছু দান করি। যেহেতু দানের কথা বলছে, আমরা কিন্তু না ভেবে অনেক সময় অনেকে কিন্তু না যাচাই করে আমরা টাকা কিন্তু তাদেরকে সেন্ড মানি করে দিই। ভিডিওর থাম্বনেলে যে আমি বলছি ছোট ইউটিউবাররা সবাই প্রতারক, শুধুমাত্র এই প্রতারকদের এই কথাটা বলা হয়েছে। আপনারা ভাই কেউ রাগ করেন না। আমরা ফেসবুক হোক, ইউটিউব হোক, যে প্ল্যাটফর্মে হোক, আমরা যারা অনলাইনে টাকা পয়সা অনেক সময় দান করে থাকি, আমরা কিন্তু একটু যাচাই করে তারপর আমরা দান করব, যাতে কমপক্ষে টাকাটা আপনার ক্ষতি না হয় বা সঠিক জায়গায় পৌঁছায়। আমরা যারা ইউটিউবে কাজ করে থাকি, দেখা গেছে ছোট ইউটিউবার যারা আছে আমরা, তারা অনেক সময় ভিডিও আপলোড করতে করতে, কাজ করতে করতে যখন আমাদের চ্যানেলে ভিউ হয় না বা আমাদের চ্যানেলটা গ্রো হয় না, তখন কিন্তু আমরা বিরক্ত হয়ে আমরা ট্রাই করি যে একটা চ্যানেল আমরা তখন ক্রয় করি। তখন আমরা ফেসবুক বা ইউটিউবে খোঁজ নেই যে কারা ইউটিউব চ্যানেল বিক্রি করে। তখন অনেক খোঁজাখুঁজির পর যখন আমরা চ্যানেল একটা পেয়ে যাই, তখন তারা বলে যে হ্যাঁ, এই প্রাইজের মধ্যে আমাকে দিলে আমি চ্যানেলটা বিক্রি করব। তখন দেখা গেছে আমরা অনেক কিছু অনেক সময় না ভেবে যাচাই না করে কিন্তু আমরা তাদেরকে টাকাটা পাঠিয়ে দেই। টাকাটা পাঠানোর সাথে সাথেই দেখবেন যে আপনি ব্লক, তাদের সাথে আপনি আর কোনোভাবে যোগাযোগ করতে পারছেন না। হ্যাঁ, শুধুমাত্র এইসব ছোট বা ছোট মন মানসিকতার মানুষকে বলা হয়েছে যে ছোট ইউটিউবাররা যারা আছে তারা প্রতারক। ইউটিউব প্ল্যাটফর্মে অনেক বড় ইউটিউবার আছে বা অনেক অফিসিয়াল চ্যানেল আছে, তারা কিন্তু দেখা গেছে যে এইসব ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল তারা বিক্রি করে থাকে। আপনি যদি তাদের কাছ থেকে চ্যানেল ক্রয় করে থাকেন তাহলে কিন্তু দেখা গেছে তারা আপনাকে ডকুমেন্ট সহ সবকিছু সাবমিট করে দিবে। এক্ষেত্রে আপনার চ্যানেল হ্যাক হওয়ার বা চলে যাওয়ার কোনো চান্স থাকে না। আমরা যারা ছোট ইউটিউবার আছি তারা দেখা গেছে রেগুলার ভিডিও আপলোড করি, সবসময় টাইম মেনটেন করে ভিডিও আপলোড করি, তারপরে কিন্তু ভিডিওতে দেখা গেছে জিরো ভিউজ হয় বা ভিডিওতে ভালো ভিউজ হয় না। এর জন্য আমরা দেখা গেছে অনেক সময় অনেকে ভেঙে পড়ি।
কিন্তু এই ভেঙে পড়াটাই আমাদেরকে সবসময় ফেল করে দেয়। তখন আমরা ডিসিশন নেই যে আমার চ্যানেলকে প্রমোট করব বা আমার ভিডিওকে প্রমোট করব। এর জন্য আমরা দেখা গেছে অনেক সময় কিন্তু এরকম ভুল পদক্ষেপ নিয়ে থাকি এবং কিছু না বুঝে ছোট ইউটিউবারদেরকে প্রমোশন করার জন্য টাকা পে করে দেই। তো আপনি অনলাইন প্ল্যাটফর্মে যাই করেন সবকিছু আগে যাচাই করে ভেবে চিন্তে তারপরে করবেন। বর্তমানে এই প্রতারকদের দ্বারা অনলাইন প্ল্যাটফর্ম পুরো ভরে গেছে। এর জন্য আমরা ইউটিউব প্রমোশন করি, আমাদের ফেসবুক প্রমোট করি, যাই করি না কেন আমরা কিন্তু একটু ভেবে চিন্তে যাচাই বাছাই করে তারপরে কিন্তু সবকিছু করব। এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র করা হয়েছে আপনাদেরকে বা ছোট ইউটিউবার আমরা যারা আছি সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য। আর ভিডিওর থাম্বনেলের জন্য সরি, আপনারা কিন্তু এই বিষয় নিয়ে কেউ রাগ করেন না। আমি কিন্তু আমার চ্যানেলে এরকম সতর্কতামূলক অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি চান আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে অন্য কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যান। আমরা যারা ছোট ইউটিউবার আছি সকলের জন্য শুভকামনা, সবাই যাতে একসাথে সামনে এগিয়ে যেতে পারি। এবং ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে অন্য একটা ভালো কোনো গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।